সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত দিনের মতো আজকে আমরা আমাদের গ্রাফিক ডিজাইনের অনুষ্ঠিত অনলাইন ক্লাসটি আরম্ভ করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তুগুলো সেগুলো হচ্ছে, আমরা অ্যাডভান্সটাকে সফটওয়্যারটাকে ওপেন করে নিব। সফটওয়্যারটাকে ওপেন করে আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে, বিগত দিন কিন্তু আমরা ক্লাসে মেবি ব্রাশ টুল পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল। আচ্ছা, এই ক্লোন স্ট্যাম্প টুলে কার্সর রেখে আমি যখন মাউসের ডান বাটন ক্লিক করব তখন কিন্তু আমরা দুইটা সাব টুল দেখতে পাবো, একটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল, একটা হচ্ছে প্যাটার্ন স্ট্যাম্প টুল। আমরা আগে শিখবো যে এই ক্লোন স্ট্যাম্প টুলের কাজটা কি। এই ক্লোন স্ট্যাম্প টুলটাকে প্র্যাকটিক্যালি প্রোভাইড করার জন্য আগে আমাকে একটা ছবি ওপেন করতে হবে। আমি এখান থেকে একটা ছবি ওপেন করে নিই। আচ্ছা, একটা ছবি ওপেন করে নিলাম। এই ক্লোন স্ট্যাম্প টুলের কাজ হচ্ছে স্কিনের স্পট নিধনের কাজে মূলত ক্লোন স্ট্যাম্প টুলের ব্যবহার। এখানে যখন আমরা ক্লোন স্ট্যাম্প টুল সিলেক্ট করেছি, এখানে অপাসিটি ফ্লো দুইটা অপশন চলে আসছে। আমরা অপাসিটি ফ্লোটাকে একটু কমাই দিব, এটা আমরা 70-এর ভিতরে রেখে দিই। আচ্ছা, এটাকে 70 ভিতরে রাখার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে স্কিনের স্পটটা নিধন করব। স্কিনের স্পটটাকে আমরা নিধন করে দেব কিভাবে? কিবোর্ড থেকে ওয়ালটা চেপে ধরে পাশে যে ভালো অংশটা আছে সেখানে কার্সর রেখে একটা ক্লিক দেব। দেওয়ার পরে স্পটের উপর ক্লিক করলে আমার স্ক্রিন থেকে স্পটটা নিধন হয়ে যাবে। স্ক্রিন থেকে স্পটটা নিধন হয়ে যাবে। স্পটের পাশে যে ভালো অংশটুকু আছে সেখানে কার্সর রেখে একটা ক্লিক দিব, সেই অংশের স্ক্রিনশটটুকু স্পটের উপরে চলে আসবে। আর আমরা যদি এখান থেকে অপাসিটি ফ্লোরটাকে 100% করে রাখি তাহলে স্পট আরো বেড়ে যাবে। এরপর আমরা ডায়ামিটারটাকে একটু ছোট বড় করে নিলাম, যেখানে স্পট বড় ডায়ামিটারটাকে বড় রাখবো। দেখি স্পটের উপর একটা করে ক্লিক করবো, আমার স্পটটা নিধন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি একটু ফর্সা হচ্ছে, একটু বেশি ফর্সা হচ্ছে, এর কারণ হচ্ছে অপাসিটি আর ফ্লোটা একটু বেশি আছে। আমরা এখান থেকে অপাসিটি ফ্লোটাকে কমাই দিব। দেওয়ার পরে যখন আমরা নিয়ে এভাবে প্রোভাইড করবো তখন সেরকম ফর্সা থাকবে না।
আমাদের ছবিটা পূর্বে যে অবস্থায় ছিল এখানে ক্লিক করলে সে অবস্থা শো করবে। তাহলে এখান থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল। এই ক্লোন স্ট্যাম্প টুলের একটা ম্যাজিক আছে, সেটা হচ্ছে আমি এখানে আরেকটা ছবি ওপেন করি, একটা ছবি ওপেন করলাম, তাহলে এখানে আমার টোটাল ছবি হচ্ছে দুইটা। এই ছবিটাকে আমি কপি করতে চাচ্ছি, এই ছবিটাকে আমি কপি করব কিভাবে? এই ছবিটাকে কপি করে এই ছবির উপর নিয়ে আসবো। কিবোর্ড থেকে ওয়ালটা চেপে ধরে ছবির উপর একটা ক্লিক দেব। ওয়ালটা চেপে ধরে ছবির উপর একটা ক্লিক করার পরে আমরা কি করব, এই ছবিটার উপরে এভাবে ব্রাশ করব। ব্রাশ করলে কি হবে, ওই ফটোটা কিন্তু এই ফটোটার উপর প্রোভাইড হবে, অর্থাৎ ওই ছবিটা এই ছবিটার উপর চলে আসবে। আচ্ছা, আসলো। এখন বিষয় হচ্ছে ছবিটা যে ছবিটার উপর আসলো, এই ছবিটা কিন্তু এটার মতো ক্লিয়ার না, এটা একটু অস্পষ্ট। এটা প্রপার ভাবে সেম টু সেম ক্লিয়ার মতো আনার জন্য এখান থেকে আমাকে অপাসিটি আর ফ্লো যা আছে এটা 100% রাখতে হবে। এরপর আমরা কিবোর্ড থেকে ওয়ালটা চেপে ধরে স্ক্রিন একটা ক্লিক করলাম। এরপরে এইভাবে স্ক্রল করলে ওই ছবিটা এখানে চলে আসবে, ওই ছবিটা এই ছবিটার উপর প্রোভাইড হবে। এটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুলের একটা ম্যাজিক। আচ্ছা, এরপরে আমরা যে সাবটুল নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে pattern stamp tool. Pattern stamp টুলের কাজটা কি? প্যাটার্ন স্ট্যাম্প টুলের কাজ হচ্ছে ছবির উপর প্যাটার্ন প্রোভাইড করা। এখান থেকে যখন আমি প্যাটার্ন স্ট্যাম্প টুল সিলেক্ট করেছি, এখানে প্যাটার্ন নামে একটা অপশন চলে আসছে। এই আইকনে ক্লিক করলে এখানে কিছু কিছু প্যাটার্ন দেখতে পারবো আমরা। এখান থেকে আমার যে প্যাটার্নটা ভালো লাগবে সেটাকে সিলেক্ট করলাম। সেটাকে সিলেক্টের পরে এখন যদি আমরা ছবির উপর এভাবে ব্রাশ করি, ছবিটা কিন্তু প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ হবে, ছবিটা প্যাটার্ন দ্বারা পরিপূর্ণ হবে। এখান থেকে যদি আমার প্যাটার্ন চেঞ্জ করার প্রয়োজন হয়, আমি এখান থেকে প্যাটার্নটাকে চেঞ্জ করতে পারবো। আচ্ছা, এইভাবে প্যাটার্নটাকে চেঞ্জ করে দিলাম। প্যাটার্নটা আমার এত গাঢ় রাখার প্রয়োজন নাই, প্যাটার্নটাকে আমি আবছা রাখতে চাচ্ছি, হালকা রাখতে চাচ্ছি। তাহলে কি করতে হবে, এখান থেকে অপাসিটি ফ্লোরটাকে কমায় দিতে হবে। কমায় দেওয়ার পরে আমরা এখান থেকে একটা প্যাটার্ন সিলেক্ট করবো। এখন যদি আমি প্যাটার্ন প্রোভাইড করি, প্যাটার্ন আসবে কিন্তু হালকা আসবে, অর্থাৎ এই প্যাটার্নের নিচে যে প্যাটার্নটা ছিল সেটা দেখা যাবে। এই কারণ হচ্ছে আমরা অপাসিটি আর ফ্লোরটা কমিয়ে দিয়েছি। তাহলে এখান থেকে আমরা যেগুলো শিখলাম সেটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল আর হচ্ছে প্যাটার্ন স্ট্যাম্প টুল। এরপরে এই ডান পাশে যে টুলটা আছে, এখানে কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে এই টুলটার নাম হচ্ছে হিস্ট্রি ব্রাশ টুল। এখানে কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে এখানে আমরা আরো দুইটা সাব টুল দেখতে পাবো, একটা হচ্ছে হিস্ট্রি ব্রাশ টুল, একটা হচ্ছে আর্ট হিস্ট্রি ব্রাশ টুল। এই হিস্ট্রি ব্রাশ টুলের কাজটা কি? হিস্ট্রির ইতিহাস, এই ছবিটার ইতিহাস এই হিস্ট্রি ব্রাশ টুল খুব ভালো করে জানে। আমরা যখন সর্বপ্রথম একটা ছবি ওপেন করেছিলাম, সেই ছবিটা কি ছিল এই হিস্ট্রি ব্রাশ টুল আমাকে সেটা বলে দিবে।
হিস্ট্রি ব্রাশ টুলটাকে সিলেক্টের পর আমি কিবোর্ড থেকে থার্ড ব্র্যাকেট চেপে ডায়ামিটারটাকে একটু বড় করে নেব। এরপর আমি যখন ব্রাশ আইকন দ্বারা এভাবে ছবিটার উপর ব্রাশ করব, তখন হিস্ট্রি ব্রাশ টুলের ইতিহাস আমাকে বলে দিবে, মানে ছবিটা পূর্বে যে অবস্থা ছিল সেই অবস্থাটা শো করবে এই হিস্ট্রি ব্রাশ টুলের মাধ্যমে। নর্মালি আমরা কিন্তু এই এখানে যদি ক্লিক করি, এই হিস্ট্রি থেকে কিন্তু ছবির পূর্বের অবস্থা নিয়ে আসতে পারি। এটা হচ্ছে মূলত হিস্ট্রি ব্রাশ টুলের কাজ। এরপর আছে হচ্ছে art history brush tool. Art, ছবি আর্ট হবে। ডায়ামিটারটাকে একটু বড় করে আমরা যদি এভাবে এর উপরে এভাবে ব্রাশ করি, ছবিটা আর্টে রূপান্তর হবে। তাহলে আমরা এখান থেকে হিস্ট্রি ব্রাশ টুল আর আর্ট হিস্ট্রি ব্রাশ টুল শিখলাম। এরপর আমরা যে টুলস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইরেজার টুল। ইরেজার আর রাবার বা মোছনি। ব্যাকগ্রাউন্ড মোছার ক্ষেত্রে মূলত ইরেজার টুলের ব্যবহার। এই ইরেজার টুলে কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে এখানে কিন্তু আমরা তিনটা সাব টুল দেখতে পাবো। একটা হচ্ছে eraser tool, background eraser tool, আর একটা হচ্ছে ম্যাজিক ইরেজার টুল। এই ইরেজার টুল দ্বারা আমরা ব্যাকগ্রাউন্ডটাকে কিভাবে মুছে ফেলবো, আমরা আগে থার্ড ব্র্যাকেট রাইট চেপে ডায়ামিটারটাকে একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা আছে সেই লেয়ারটা কিন্তু লক আছে। আচ্ছা, এখন এখানে ব্যাকগ্রাউন্ড থাম্বনেইলে একটা কালার সিলেক্ট আছে। এখন আমি যদি এভাবে ট্র্যাক করি, এভাবে যদি ব্রাশ করি, এই ব্যাকগ্রাউন্ড কালার থাম্বনেইলের যে কালারটা, সেই কালারটা কিন্তু, সেই কালার দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হবে, অর্থাৎ সেই কালারটা কিন্তু এখানে প্রোভাইড হবে। কিন্তু আমি চাচ্ছি যে আমি ব্যাকগ্রাউন্ডে কোনো কালারই প্রোভাইড করব না, ব্যাকগ্রাউন্ডটা একবারে ট্রান্সপারেন্ট করব। সেটা কিভাবে? তাহলে এখানে যে আমাকে আমার যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা আছে, ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে আনলক করতে হবে।
দাদা, আমার কত?
ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে
5 টাকা বৌদি।
আর মুতলি?
মুতলে
আনলক করার পরে আমরা যখন এভাবে ট্র্যাক করব
আমি 5 টাকা, মুতলি 2 টাকা। দাদা, আমার আবার একটা দোষ আছে, আমার কাছে খালি 1000 টাকা আছে, 5 আমার এই আগার সাথে মুখ বেরিয়ে যায়।
তখন কি হবে, আমার ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হবে। এভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ট্রান্সফার করে এভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ইরেজ করতে পারি।
তাহলে আপনি এক কাজ করেন বৌদি, এই নেন, এই কাপটা নিয়ে যান, যখন মুদ কাটবে মুদটাই কাপে করে নিয়ে আসবেন, আর হাগাটা আপনি আগেই আসেন।
এরপর আমি
এই নেন ধরেন,
কারো হয়তো মিউট করা নেই, বাইরে থেকে একটু সাউন্ড আসতেছে, কাইন্ডলি করে রাখুন, আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।
দাদা, দাদা কত?
এভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ইরেজ করতে পারি।
আগলে 5 টাকা বৌদি।
তুমি যে আমায় বিয়ে করলে তোমার বাড়ি থেকে মেনে নেবে তো?
আচ্ছা,
মেনে নেবে না মানে? আমার বাড়িতে আমি আর আমার বাবা থাকি, আমি বাবা যা বলি তাই শোনে।
করবো,
তুমি চলো না, তারপর দেখো।
কারো হয়তো মিউট করা নেই, একটু মিউট করেন, কথা বলতে অসুবিধা হচ্ছে। এরপরে এরপরে এখানে লেখা আছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল। এই ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলের কাজটা কি? ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলের কাজ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলটা হচ্ছে মূলত একটা কালারের সমন্বয়। ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল হচ্ছে মূলত একটা কালারের সমন্বয়। একটা ছবির সাবজেক্ট অবজেক্ট বিভিন্ন কালার থাকতে পারে। যেমন এই যে ছবিটা, এই ছবিটার ব্যাকগ্রাউন্ড একটা কালার দেখতে পাচ্ছি, চুলের একটা কালার, শার্টের একটা কালার। আমি যখন ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলটাকে সিলেক্ট করব, তখন আমি প্রথমে যেই কালারে ক্লিক দিব, আমার ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলটা সেই কালারটাকে ইরেজ করে দিবে।
ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল সেই কালারটা ধরে নেবে। এখন আমি যখন এভাবে দেখেন একদম কর্নার থেকে কিন্তু আমি ঘুরে যাচ্ছি, কিন্তু আমার শার্ট দাড়িগুলো কিন্তু ইরেজ হচ্ছে না, শুধু ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে সেই কালারটা কিন্তু ইরেজ হচ্ছে।
শোন, যাবি আমার সাথে?
আচ্ছা, এভাবে আমরা এদিক দিয়ে ঘুরে যাব, ঘুরে গিয়ে আমরা একদম শেষ প্রান্তে নিয়ে এটাকে স্টপ করে দিব। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার কি, সরি ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল হচ্ছে কোন একটা কালারের সমন্বয়। একটা ছবির সাবজেক্ট অবজেক্ট বিভিন্ন কালার থাকতে পারে। আমরা প্রথমে যে কালারটাকে সিলেক্ট করবো, আমার ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল সেই কালারটাকে ইরেজ করে দিবে। এরপর আমরা এইভাবে ব্রাশ করে ব্যাকগ্রাউন্ডটাকে সম্পূর্ণ ট্রান্সফার করে দিব। আচ্ছা,
এবং এই মুহূর্তে জসিমউদ্দিনের যে রোডটি আছে, সেই জসিমউদ্দিনের রোডের ঠিক মোড়ে এসে গাড়িটি ঘুরছে এবং এখান থেকে উঠে নিয়ে এই গাড়িটি হোটেল রেডিসনের দিকে যাবে।
সম্পূর্ণভাবে ট্রান্সফার করে দিলাম। এখন আমরা কিন্তু দ্বারা ছবিটাকে
সব সড়ক উপস্থিতি এবং তারা তাদের প্রিয় নেত্রীকে, আপসীন নেত্রীকে তারা এক নজর দেখার জন্য এবং শুভেচ্ছা জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য তারা দুই পাশে উচ্ছ্বসিত হয়ে অপেক্ষা করছেন। কেউ করতালি দিচ্ছেন, কেউ হর্ষধ্বনি দিচ্ছেন, কেউ বা জাতীয় পতাকা নেড়ে এবং দলীয় পতাকা নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এক আনন্দমুখর পরিবেশ এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং নিরাপত্তা বলয় একদম সকাল থেকেই যে কথাগুলো বলছিলাম যে নজিরবিহীন নিরাপত্তা।
এরপর কিন্তু মুভ টুল দ্বারা আমরা চাইলে আমাদের ছবিটাকে যেদিকে খুশি ওখানে মুভ করতে পারবো। এটা ছিল হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল। এরপর আমরা যে টুলস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাজিক ইরেজার টুল। ম্যাজিক জাদু। যদি কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কালার একক কালার হয়ে থাকে, মানে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা যদি এক কালার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ম্যাজিক টুলটা ম্যাজিকের মতো কাজ করে। যেমন আমি এখান থেকে ম্যাজিক টুলটাকে সিলেক্ট করে দিলাম। এখন ব্যাকগ্রাউন্ডের উপরে আমি যখন ক্লিক করব তখন আমার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা ক্লিকে কিন্তু সেটা ম্যাজিকের মতো পরিবর্তন হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এরপর আমরা চাইলে আমরা ছবিটাকে যেখানে খুশি ওখানে মুভ করতে পারি, ছবির ব্যাকগ্রাউন্ড একটা কালারও প্রোভাইড করতে পারি, আবার ছবিটাকে আর একটা ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে বসাতে পারি। এটা হচ্ছে আমাদের ম্যাজিক ইরেজার টুল। আচ্ছা, এরপরে আজকে আমরা যে টুলসটা নিয়ে আলোচনা করব, আজকে আমরা শিখলাম হচ্ছে clone stamp tool, pattern stamp tool, history brush tool, art history brush tool, eraser tool, background eraser tool, আর হচ্ছে ম্যাজিক ইরেজার টুল। আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট টুল। এই গ্রেডিয়েন্ট টুলের কাজটা কি?
গ্রেডিয়েন্ট টুলের জন্য আগে আমরা এখান থেকে একটা পেজ ওপেন করে নিলাম, A4 সাইজের একটা পেজ ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি গ্রেডিয়েন্ট টুলটাকে আগে সিলেক্ট করব। গ্রেডিয়েন্ট টুলের জন্য কার্সর রেখে মাউসের ডান বাটন ক্লিক করলে কিন্তু এখানে আমরা দুইটা সাব টুল দেখতে পাবো, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট টুল, একটা হচ্ছে পেইন্ট বাকেট টুল। পেইন্ট বাকেট টুলটা কালকে, আজকে গ্রেডিয়েন্ট টুল নিয়ে আলোচনা করব। আচ্ছা, গ্রেডিয়েন্ট টুলটাকে সিলেক্ট করলাম, দেখেন এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালার চলে আসছে। আমি কালারটাকে পরিবর্তন করতে চাচ্ছি, কালারটা আমি পরিবর্তন করব। এই কালার থাম্বলাইনে একটা ক্লিক দিব, দেওয়ার পরে দেখেন এখানে কালার পিকার চলে আসছে। এই যে আইকন আছে, এখান থেকে যে প্রিসেট গুলো আছে, এই প্রিসেট গুলো ভালো লাগলে আপনি এটাকে সিলেক্ট করলে গ্রেডিয়েন্টটা সেই কালারে রূপান্তর হবে। আর আমরা যদি ফাইনালি কালার চেঞ্জ করতে চাই, এই কালার স্টপ যে লেখা আছে আইকনে ক্লিক দিব, ক্লিক দিয়ে এই যে কালার পিকার থেকে আমার যে কালারটা ভালো লাগবে সেটাকে সিলেক্ট করে ওকে করে দিলাম, কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন এই পাশের কালারটা আমি চেঞ্জ করব, তাহলে সেম টু সেম আমরা এখান থেকে কালার স্টপে ক্লিক দিব, দেওয়ার পর কালার পিকার থেকে যে কালারটা ভালো লাগবে সেটাকে সিলেক্ট করলাম, এরপর ওকে করে দিলাম, বাস। এরপর এখান থেকে ওকে করে দিব। গ্রেডিয়েন্ট সেট। এখন গ্রেডিয়েন্ট গুলো কিরকম হবে, এই যে এখানে যে অপশন গুলো দেওয়া আছে সেম ভাবে গ্রেডিয়েন্ট হবে। যেমন এখানে যে গ্রেডিয়েন্টটা দেওয়া আছে এটা কিন্তু লম্বা লম্বি, আমরা যদি এটাকে এই উপর দিক থেকে বা নিচ দিক থেকে উপর দিকে লম্বা ড্র্যাগ করি, এদিক থেকে কিন্তু গ্রেডিয়েন্ট হবে। আবার দেখেন এই গ্রেডিয়েন্টটা আছে কিন্তু মাঝখান থেকে, এইভাবে মাঝখান দিয়ে টান দিলে মাঝখান থেকে গ্রেডিয়েন্ট হবে, এটা এরকম অ্যাঙ্গেল ভেদে হবে। আবার এটা আছে হচ্ছে বাম দিক থেকে ডানে বা ডান দিক থেকে বামে, যে দিক থেকে দিব সেদিক থেকে গ্রেডিয়েন্ট হবে। এটা কেমন প্লাসের নাই। এরপর এখানে লেখা আছে মোড, এখানে আপনি এক একটা মোডে এক এক রকম গ্রেডিয়েন্ট করতে পারেন। এখান থেকে আমি মোডটাকে চেঞ্জ করে দিলাম, ডিফারেন্স দিলাম, সেই মোডের যে গ্রেডিয়েন্ট গুলো সেগুলো চলে আসবে। আপনি চাইলে এখান থেকে যদি অপাসিটি কমায় দেন গ্রেডিয়েন্ট হবে, হালকা গ্রেডিয়েন্ট হবে, হালকা। এভাবে আমরা এক একটা মোডে গ্রেডিয়েন্ট করতে পারি। এটা ছিল হচ্ছে গ্রেডিয়েন্ট টুল। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, ক্লোন স্ট্যাম্প টুল এবং এই টুলের সাব টুল হিসেবে যে ছিল pattern stamp tool, history brush tool, art history brush tool, eraser tool, background eraser tool, magic eraser tool, এরপর আছে হচ্ছে গ্রেডিয়েন্ট টুল। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এতটুকুই থাকবে। এর পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ পরবর্তী যে টুল আছে সেগুলো নিয়ে আলোচনা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।